ওকে নবান্ন থেকে চুলের মুড়িতে ওকে কালীঘাটে বসানো উচিত। এই কুণাল ঘোষ না তুই ওকে কুলাঙ্গর ঘোষ লাভ ছিল, বোঝা পায় না, সুরল পায় না, কুণালের মাথায় টাক আর মিথ্যে কথা শুনবে তো মমতা ব্যানার্জির ডাক। সেই
মনি যারা রেপ করছে তাদেরকে বাঁচাতে ব্যস্ত, পুলিশ দিয়ে বিভিন্ন তাদের ক্যাডারদের দিয়ে সেইটাকে চাপাবার চেষ্টা চলছে।
কলকাতার গুদামের থেকে মহিলাদেরকে নিয়ে গিয়ে এইসব বিজেপি চক্রান্ত করছে সন্দেশখালীর মাটি, সেটা তো মানুষের কাছে প্রমাণ হয়ে গেছে।
কসবা ল কলেজের ঘটনায় মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত একটা কথা বলেনি, কি বলবেন এই নিয়ে?
ও কী করবেন, ও তো ওই নিজেই দূষিত, ও নিজে দোষী বলে ওই জন্য উনি একটা কথা বলেনি। উনি তো এট বেঁধে দিয়েছে যে কুমারী মেয়ে ধর্ষণ করলে 30,000, বেলা মেয়ে ধর্ষণ করলে 20,000, পুরোপুরি ধর্ষিত 40,000। তাহলে ধর্ষণ বাড়লো না কমলো? তো উনি নিজেই এট বেঁধেছে। ও নির্লজ্জা মুখ্যমন্ত্রী, আমার মন মারা অপদার্থ মুখ্যমন্ত্রীকে ওকে নবান্ন থেকে চুলে মুড়িতে ওকে কালীঘাটে বসানো উচিত। যেখানে আইন পাশ হয় সেই আইনের মেয়ে সে সুরক্ষিত পাবে না। আমার মন বলে তাকে পদত্যাগ করা উচিত। উনি কন্যাশ্রী দেয়, ওই কন্যাশ্রী দেয় আর লক্ষ্মী ভাণ্ডার দেয়। এই রাজ্যর কোনো লক্ষ্মীরা সুরক্ষিত আছে কি না? এমন অপদার্থ মুখ্যমন্ত্রীর জন্য এই পশ্চিমবাংলায় এটাই ঘটছে। এমন অপদার্থ মুখ্যমন্ত্রী একটু কোথায় কিছু হলে বলে ছোটো ঘটনা। আরও অপদার্থ মুখ্যমন্ত্রী একটা মানস ভূঁইয়া তো সায়ন ঘোষের তো সহযোগিতা করেছিল, লাগাও। যে যে নিজের ধর্মকে ভালোবাসে না তারা অপরকে ধর্ম কী করে ভালোবাসবে? সে আবার কখনো দে দে পাল তুলে দে, সেই সায়ন ঘোষ। তা মানস ভূঁইয়া যেমন তেমন মমতা বন্দ্যোপাধ্যায়, তেমন কুণাল ঘোষ, তেমন ফিরহাদ হাকিম।
আর কুণাল ঘোষকে মীনাক্ষী মুখার্জি কুরুচিকর মন্তব্য করেছে, সেইটা নিয়ে প্রেসে ব্যাখ্যা দিতে হচ্ছে যে তিনি সেই ব্যক্তি নয়।
উনি ওই ব্যক্তিরা দেখি, উনি তো আমাদের লকেট চ্যাটার্জি, অগ্নিমিত্রা পাল, ডক্টর সুকান্ত মজুমদারকে কাউকে ছাড়ে না, পাপ করে বাপ বাপ, তুমি মারলে মার খেতে হবে। আজকের কুণাল ঘোষ বলে, ও তো একবার ঘেউ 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 করে। কুণাল ঘোষ বলছে ওটা কোনো ব্যাপার না, আমাদের রাজনীতি দলের লোকরা। আরে 3 বছর আগে তো যখন বলছিলেন মমতা চোর চোর চোর, আর এখন তো তোমার তো ভালো লাগতেছে কুণাল ঘোষ। যেমন ফিরহাদ হাকিম, ওর নাম বেঈমান হাকিম দিল ঠিক ছিল। যেমন তোমার শওকত মোল্লা, শেখ শাহজাহান একটা কালীগঞ্জের মেয়ে, তার অকালে প্রাণ গেছে, তাবান্না খাতুন, তার কী অপরাধ ছিল? 9 বছরের মেয়ে, কী অপরাধ ছিল তাবান্না খাতুনের? আবার সেই হুমায়ুন কবির যে বলেছিল হিন্দুগার কেটে ভাসিয়ে দাও, সত্যি 24 ঘন্টা সময় দিলেন, কেটে ওটা ভাসিয়ে দিলেন। সেই হুমায়ুন কবির টাকা নিয়ে গিয়েছিলেন, কার মুখ বন্ধ করে? সেই সাবিনা, সেই তাবান্না খাতুনের মা বলেছিল 20 লক্ষ টাকা দিয়ে তুমি এইটা মানে কাউকে মানে প্রচার করবে না। তখন তাবান্না খাতুনের মা বলেছিল আমার একটাই পরিচয়, আমি তার মা, আমি ভিটে ভদ্রসন বিক্রি করে 30 লক্ষ টাকা দেবো মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমার তাবান্নাকে ফিরে দিই। আজ যাগো মাল খাও ভোটে যেতাম। যে বলে আমার শরীর থাকলে তো একটু জ্বালা মেটায়। যে 11 সাল থেকে ক্ষমতা আজকে 25 সাল পর্যন্ত যিনি মাননীয় কাকদ্বীপ থেকে বগটুই থেকে হাঁসখালি থেকে সন্দেশখালি থেকে কামদুনি থেকে একটা কোনো মায়েরা বোনেরা কেউ সুরক্ষিত নেই। আমার মন বলে মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করা উচিত।
বাংলার নারীরা অসুরক্ষিত বেশি, অন্য অন্য রাজ্যে তো ভোট হয়। আমি সেই কুণালবাবুকে বলতে চাই, ত্রিপুরায় ভোট হয়েছে, ঝাড়খণ্ডে ভোট হয়েছে, দিল্লিতে ভোট হয়েছে, কোনো জায়গায় একটা ছাপ্পা আর কোনো জায়গায় একটা মার্ডার এবং খুন হয় না। আর হিন্দুদের কালী পুজো হয়, তারা পাঁঠা বলি দেয়, আর মুসলিমদের কুরবানি হয়, তারা উট দুম্বা কুরবানি দেয়। আর এই পশ্চিমবাংলা ভোট হলে মানুষের রক্তাক্ত করে দেয় এই পশ্চিমবাংলা, এরা মানুষের জীবনকে বলে দেয়। আর সেই কুণাল ঘোষ কথা আমার বলতে চাই, কুণাল ঘোষ না তুই ওকে কুলঙ্গর ঘোষ শুনে লাভ ছিল, বোঝা পায় না, শুনল পায় না, কুণালের মাথায় টাক, আর মৃত্যু কথা শুনবি তো মমতা ব্যানার্জির ডাক। সেই কুণাল ঘোষ ঘেউ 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 করে।
এইরকম একটা দুর্নীতিবাজ দলের কথা আমাদের মুখের থেকে বলতে হয়। সন্দেশখালী যখন আমরা আন্দোলন করেছিলাম তখনও বলেছিল যে এটা একটা চক্রান্ত, কলকাতার গুদামের থেকে মহিলাদেরকে নিয়ে গিয়ে এইসব বিজেপি চক্রান্ত করছে সন্দেশখালীর মাটি। সেটা তো মানুষের কাছে প্রমাণ হয়ে গেছে যে আমরা কোথাকার মা বোনেরা ছিলাম। আর তারপরে আপনারা দেখলেন আরজিকর ঘটনা, আমাদের অভয়া বোনটিকে কিভাবে তার উপরে নারকীয় অত্যাচার করে তাকে মেরে ফেললো। তারপরে আপনি দেখলেন কুলতলি ছোট্ট শিশু তাকে কীভাবে মারলো। মানে ইতিমধ্যেই একাধিক ঘটনা ঘটিয়ে ফেলেছে তৃণমূল কংগ্রেস। তারপরে আমাদের যে কসবায় যে ল কলেজে যে বোনটি, আচ্ছা এই বোনটির কথাটাই আমি বলবো। ওই ছেলেটা যত সম্ভব জানছি যে মুর্শিদাবাদ থেকে উনি ল পড়ে এসছে, তাহলে এখানে কি করে প্রাক্তন ছাত্র হলো? নিশ্চয়ই এই তৃণমূল কংগ্রেসের নতুন আবার শেখ শাহজাহান বানানোর চক্রান্ত করেছিল এই ল কলেজে। ওই জন্য এই ছেলেটা এই রেপিস্টকে এতটা মাথায় চড়িয়ে রেখেছিল। আর এখনও বলছে যে আমাদের এই ছেলেটা এর সাথে, এই রেপিস্টের সাথে আমাদের কোনো সম্বন্ধ নেই, কোনো সম্পর্ক নেই, আমাদের দলের সাথে কোনো লিঙ্ক নেই। কিন্তু লিঙ্ক আছে কি না, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে ছবি দেখা যাচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে ছবি দেখা যাচ্ছে, একাধিক তৃণমূলের নেত্রীর সাথে, মন্ত্রীর সাথে ছবি দেখা যাচ্ছে। তাহলে এখানে কি প্রমাণ হয় যে এরা এই তৃণমূল কংগ্রেস ঘরে ঘরে দুর্নীতিবাজদের, রেপিস্টদের ঘরে ঘরে তৈরি করছে, জন্ম দিচ্ছে।
উনি করবেন না তো, কারণ উনার মদতেই তো সারা পশ্চিমবঙ্গ ব্যাপী এই ধরনের ঘটনা ঘটে চলেছে। তো স্বভাবতই উনি কথা বলবেন না, এটাই স্বাভাবিক। আর উনি বলবেনটাই কি, বলবেননি বা কি, কারণ তাদেরই দলের থেকে বলেছিল যে বাংলা তার মেয়েকে চায়। তো আজকে বাংলার মেয়েরা যেভাবে প্রত্যেক দিন নির্যাতিতা, যেভাবে ধর্ষিতা, কলেজ প্রাঙ্গণে, স্কুল প্রাঙ্গণে, তার কর্মক্ষেত্রে, বাড়িতে, স্কুলে, বাসে, ট্রেনে, সব জায়গায় ধর্ষিত হচ্ছে, খুন হচ্ছে, মলেস্টেশন হচ্ছে, দিদিমণি যারা রেপ করছে তাদেরকে বাঁচাতে ব্যস্ত। এবং এই যে মনোজিৎ মিশ্র, এর আগে এর নামে প্রচুর কেস রয়েছে, 20 থেকে 30টা কেস রয়েছে, এবং যে কেসগুলো রয়েছে সেগুলো আর্মস কেস রয়েছে, রেপ কেস রয়েছে এবং পুলিশকে ধরে মেরেছে এরম কেস রয়েছে। মানে যে কেসগুলো যথেষ্ট অপরাধজনক কেস, কিন্তু সেখানে সে ছাড়া পেয়ে এই ধরনের একটা কলেজের ওপর প্রেশার করে যে লিডারশিপ দিয়ে চলেছিল, এটা কি আপনারা বলতে চাইছেন তৃণমূলের নেতাদের হাতছাড়া কখনো সম্ভব?
জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি দলকে দেখা করতে দেওয়া হলো না নির্যাতিতার সাথে।
দেখা করতে দেবে না, এটাই স্বাভাবিক। কারণ নির্যাতিতা যেভাবে সত্যটা সামনে এনেছে, যেভাবে সত্যটা এফআইআর করেছে, আজকে মহিলা কমিশন গেলেও তো তাকে সেটা বলবে, বরং তাকে কিছুটা হলেও পুলিশ দিয়ে বিভিন্ন তাদের ক্যাডারদের দিয়ে সেইটাকে চাপাবার চেষ্টা চলছে, তার উপরে প্রেশার চলছে এবং চলবে। সেই জন্যই জাতীয় নির্বাচন কমিশন যাতে সত্যটা তুলে আনতে না পারে সেই জন্য তাকে দেখা করতে দেওয়া হলো না।
এই ঘটনাকে কেন্দ্র করে আপাতত অনির্দিষ্টকালের জন্য ল কলেজকে বন্ধ রাখা হয়েছে। এইভাবে কি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা যায়?
হ্যাঁ, ৮,০০০ স্কুল তো বন্ধই হয়ে গেছে, এবারে কলেজ বন্ধ হতে চলেছে এদের অসভ্যতার জন্য, এদের বর্বরতার জন্য। কলেজ প্রাঙ্গণ রক্তাক্ত হচ্ছে, কলেজের আলমারি থেকে আর্মস পাওয়া যাচ্ছে, স্কুলের ছাদে বোম পাওয়া যাচ্ছে। এই তো পশ্চিমবঙ্গের ছাত্র অবস্থা। আর মাস্টারমশাইরা যারা রাস্তায় বসে রয়েছে তাদের পুলিশ লাঠি মারছে, তাদেরকে গ্রেপ্তার করছে, তাদের বিরুদ্ধে বিভিন্ন কেস দিচ্ছে। তো এই হচ্ছে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা। আপনি দেখুন যে 11 ক্লাসের পর প্রায় 13 লক্ষ পড়ুয়া যারা 12-এ মানে পাশ না করায় 12-এ তারা পড়েনি তারপর, এবং ৮,০০০ স্কুল বন্ধ হয়ে গেছে। তার মানে কি স্কুল ছুট, কলেজ ছুট একের পর এক হচ্ছে। কারণ মানুষ দেখছে যে এখানে এক হচ্ছে সঠিক শিক্ষা নেই, আর শিক্ষা পেলেও সেখানে চাকরি নেই। এখানে তৃণমূলীদের অত্যাচার, একমাত্র তৃণমূল করলে লিডার হলে সেখানে পয়সা কামানো যায়, সেখানে সম্মান পাওয়া যায়, সেখানে পুলিশকে মেনটেন করা যায়, সবই পাওয়া যায়। তাহলে লেখাপড়া শিখে লাভ কী? সেই জন্য এদের এই সংস্কৃতির জন্য, তৃণমূলের সংস্কৃতি, তাদের এই যে সাম্রাজ্যবাদ, তাদের যে দৌরাত্ম্য, তার ফলে মানুষ শিক্ষা বিমুখ, ছেলেপিলেরা বা ছাত্ররা শিক্ষা বিমুখ হচ্ছে এবং এখানে সন্ত্রাসবাদী গড়ে উঠছে।